দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি, পাঁচ মে দুই হাজার পঁচিশ আছে। আর মোটামুটি দেখবো দর্শক আমরা বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে রোদের তীব্রতা কিন্তু প্রখর, বাচ্চা কিন্তু রোদ থেকে একবারে ছায়ার মধ্যে। সুন্দর কিন্তু কিছু কালেকশন আছে দর্শক এই পাশটাতে, সবগুলি কিন্তু আমাদের বগুড়ার ভাইদের। সালাম আলাইকুম, ভালো আছেন? সবগুলি তো বগুড়ার কালেকশন ভাই না? কতগুলি ভাই আজকে, কতগুলি গরু আছে টোটাল?
চারটে গরু।
চারটা। পাটিপত্র তো একবারে হালকা মনে হচ্ছে আজকে, তাই না?
দাম বলিচ্ছে,
মোটামুটি দাম দিচ্ছে, চাপা পাটি তো নাই
দাম বলিচ্ছে, গরু বেচা কেনা হবে ইনশাল্লাহ।
আশা করা যায়। দর্শক সবগুলি কিন্তু বগুড়ার কালেকশন এগুলি, আর বয়সে কিন্তু খুব ভালো গরুগুলি।
চার দাঁত করে আরো না না,
দুধ কেমন আছে ভাই এটার?
এটা দুই বার পঁচিশ ছাব্বিশ, এখন চোদ্দ হবে।
ছাব্বিশ লিটার, মাশাআল্লাহ। বয়সের চার দাঁত, এখন চোদ্দ লিটার একটা নেই, চার দাঁত বয়স।
চার দাঁত
এটার বাচ্চাটা কি বেটা না বেটি?
বেটা বাচ্চা,
এটার ষাঁড় বাচ্চা দর্শক, বাচ্চা একটা হবে এখানকার মধ্যে দিয়ে। তারপরে কিন্তু এই যে কোনটা বাচ্চা ভাই এটার, যেটা দেখলাম
চারটে শুয়ে আছে, চারটেরই
এই চারটারই চারটা,
চারটারে চারটা। আচ্ছা আচ্ছা,
সার বাচ্চা সব।
সবগুলি ষাঁড় বাচ্চা।
এই চারটা না
ও তো খারাপ।
বার করো, গরুটা বার করো।
এবার সে কিন্তু কাস্টমার আছে দর্শক, কথাবার্তা হচ্ছে কোনোটা নিয়ে। ভাইদের কালেকশনে এই দিক থেকে কিন্তু চারটা হয়। এটা একটু দামের ধারণা দেয়। এটা মানে ভাই কেমন চাই এটা?
এটা দুইশো বিশ টাকা
দুশো বিশ। কত পর্যন্ত কাস্টমার এটা?
না আশি বলছে।
আশি। কোথাকার জন্য দেখাশোনা হচ্ছে এগুলো?
এটা হলো ঢাকার আমার একটা যে হাজি সাহেব আছে, হাজি সাহেবের জন্য।
ওনার জন্য দেখাশোনা চলছে। চার দাঁত বয়স, ষাঁড় বাচ্চা, সবগুলি বাচ্চাই কিন্তু বেড়া বাচ্চা দর্শক। এখানে চারটা কালেকশন আছে, একটা কিন্তু বেটি বাচ্চা না।
আমি ওনাকে ভিডিও কলে গরু দেখাই, গরু দিয়ে দিছি, গরু নিয়ে গেছি।
ভিডিও কলে যেটা পছন্দ হয় নিয়ে নেয়,
হ্যাঁ নিয়ে নেয়, নিয়ে দিয়ে আসছি তো, তিনবার দিয়ে আসলাম।
তিনবার দিয়েই আসলেন।
হ্যাঁ দুইটা দুইটা করে তিনবার ছয়টা দিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, ভাইদের কালেকশন এখানে আর একটা দেখাই দর্শক আপনাদের। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, বয়সে দুই দাঁত এটা। চাচা এটার বাচ্চা কোনটা? এটা সবগুলি বেড়া বাচ্চা তাই না? এই যে দর্শক এটি বাচ্চা কিন্তু এটা। ভাই কি দাম দিলেন নাকি এটা? না শুধু দেখতেইছেন?
দুইশো পনেরো বলছি ভাই।
দুশো পনেরো অলরেডি দিয়ে দিচ্ছে। শেষ কত চাইছে আপনার কাছে? তিরিশ পনেরো। ব্যবধান তো খুব বেশি না, একটু ঝোলাঝুলি করলেই তো হয়ে যায়। দর্শক ব্যাপারীদের মধ্যে কিন্তু একটা দেখাশোনা চলছে। বড় ভাই কিন্তু অলরেডি একটা দাম দিয়েছে।
এটা বয়স কি? এটা তুই দেখ।
এগুলো মোটামুটি কিন্তু দুধ আছে দর্শক, সবগুলোরই আশা করা যায় যে পনেরো লিটার প্লাস আসবে, যেটাই পঁচিশ ছাব্বিশ শোনায়, কিন্তু পনেরো লিটার পার দুধ আছে। এই যে আর একটা কিন্তু। চাচার এটার বয়স কেমন? দুই দাঁত তাই না? বাচ্চা বেটি না বেটা? এটা ষাঁড় বাচ্চা।
ও ভাই এটা দেওয়া যাবে? দেন দেন দেন। না খানদানি দেখে গরু মার্কা আছে, দেখে গরু কি আছে সেটা আমি জানি, গরু কি আছে সেটা আমি জানি। আপনি তো গরু কি ভালো আছে না আছে সেটা আমি জানি।
কত চাই মানিক ভাই এটা? কত কত আর বললেন কত?
আড়াইশো চাই।
তবে গাভি কিন্তু সব কটাই সেই লেভেলে গাভি দর্শক, সবগুলি কিন্তু দুধের পরিমাণটা বেশ ভালো আছে। আর সবগুলি বয়সে পাতলা এগুলা, মোটামুটি ষাঁড় বাচ্চার কালেকশন। চার দাঁত দুই দাঁত তার ভিতরে বয়সগুলি কিন্তু হবে এগুলো। ভরপুর কিন্তু কালেকশনটা।
বাচ্চা কোনটা? ওখানে আছে, ওখানে বাচ্চা আছে, ওই বান্দা বাচ্চাগুলোর ওখানে আছে না?
বেটা না বেটি ভাই এটা বাচ্চা? বকনা বাচ্চা, চার দাঁত বয়স।
বয়স বয়স কয় দাঁত? চার দাঁত।
কি খবর? চা দাম কেমন চাই ভাই এটার?
দাম তো আপনার দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই। দুধ কতখানি আছে ভাই?
দুধ আপনার দুই বারো আঠারো।
দুইবারে আঠারো লিটার আশা করা যায়। বেডি বাচ্চা কিন্তু দর্শক, দুইবারে মোটামুটি কিন্তু একটা দুধের ধারণা দিচ্ছে আঠারো লিটার। তা মোটামুটি কিন্তু দুধের গাভি এগুলো, দুধ আছে। আর মানিক ভাই কিন্তু এই পাশে একটা দেখাশোনা করছে ঢাকার পার্টির জন্য, কিন্তু পার্টি অনুপস্থিত, মাঝে মধ্যে কিন্তু কিনে দেয় ভালো ভালো গাভিগুলি কিন্তু কালেকশন করে দিয়ে পাঠায়, সেই জন্যই কিন্তু দেখাশোনা চলছে। কত বললেন মানিক ভাই এটা?
দুইশো বললাম,
দুইশো সোজাসুজি দাম দিলেন, শেষে চাইছে
তিরিশ চাই।
তিরিশ চাইছে। আর এখানে কিন্তু হ্যাঁ হাইট হাইটে ভালো আছে, পার্সেন্টও ভালো, বয়সও ভালো তো, বয়সও চার দাঁত,
হাইট ভালো আছে, পার্সেন্ট ভালো আছে, গরু বড় আছে, পার্সেন্টও ভালো, বয়সও ভালো। আচ্ছা লেজ লেজ আছে, যে লেজ আছে, যেটা লেজ হাটের উপরে থাকবে এটা গরু ভালো, দুধও ভালো, জি
লেস দুধে ভালো, আর
গরু মার্কাও ভালো আছে।
মার্কা ভালো। আর চুলগুলি কিন্তু কানের ভিতরে আছে, তাই কানগুলি কানগুলি কিন্তু ছোটো ছোটো, হাইটটা ভালো গাভীটার। আর মোটামুটি কিন্তু দর্শক পর্যাপ্ত গাভীর আমদানি হয়েছে। আমাদের দিনাজপুর এই পাশটাতে অলরেডি কিন্তু ধান কাটা মারা একটা শুরু হয়ে গেছে। স্থানীয় পাটিপত্র কিন্তু একবারেই হালকা, যেগুলো কেনাকাটা হয়েছে বাইরের জন্য, কিন্তু বাইরের পাটিপত্র একটু বেশি বোঝা যাচ্ছে। গাভীটার কিন্তু বাচ্চাটা চলে আসতেছে,
কোলে করে নিয়ে আসো। বাচ্চা বড়,
বাচ্চাও সেই না
বিরাট বাচ্চা তো, বাচ্চা
বকনা বাচ্চা তো, বাচ্চাও সেরা মানের একটা বাচ্চা,
বাচ্চা বড়,
সেই লেভেলের বাচ্চা কিন্তু।
মানিক ভাই শেষ কত দিলেন এটা?
দশ হাজার বললাম, তিরিশের কমে।
আর মোটামুটি গরুর বাজারটা কেমন আজকে?
বাজারটা কই খরিদ্দার কম তো আজকে, খরিদ্দারই তো নাই।
একদিক খরিদারি তো নাই তাই না? এই যে ভাই তো শুধু গরুর সঙ্গে
ওই যে ওখানেও দুইটা গরু, ওখানেও দুইটা গরুর দাম দিচ্ছি, ওই যে ওই দুইটা গরুর দাম।
ওই পাশে চলেন তো দেখি একটু।
গরুগুলো ভিডিও করেন না আপনি, আপনাকে নিয়ে অনেক এদিক সেদিক নিয়ে পাগলা।
মানে না ভাই তো রেগুলার থাকে।
আমার বড় গরুগুলো ভিডিও করবো, আসুন তো, চলে আসুন। আটের সেরা গরু দুটো।
এই পাশে কিন্তু সেরা মানে কিছু গরু আছে দর্শক, এগুলির কিন্তু অলরেডি দাম দিয়েছে।
এই দুইটা হাজি সাহেবের জন্য আমি দেখছি,
হাজি সাহেবের জন্য দেখছেন,
এই দুইটা গরু দেখাইছি ভিডিও কলে আমি দেখাইছি।
ওই ভাইয়ের ওখানে দাঁড়ান একটু। এটা মাথাটা, এটা মাথাটা কোনটা কত বললেন? এদিকে আসেন। বাচ্চা কি? কোনটার বাচ্চা কি?
হ্যাঁ ভাই, আরো সারাটা মেয়ে
একটা ষাঁড় একটা মেয়ে। বাচ্চাগুলো তো আজকে দেখানো সম্ভব হচ্ছে না,
বাচ্চা ওই যে এটা একটা, আর
ওই যে গাড়ির তলে
সবগুলো গাড়ির নিচে।
ওই ওই যে এটা একটা, এটা ষাঁড়, এটা মেয়ে।
এটি ষাঁড় দর্শক, আর এটি বকনা বাচ্চা।
আর ওই যে শুয়ে আছে ওটা মেয়ে বাচ্চা। জি ভাই,
কোনটা গাভীর কোনটা বাচ্চা হয়?
হাঁটাও গরু। ও ভাই, এটার বাচ্চা ওই যে।
এটার বাচ্চা ষাঁড় বাচ্চা, মেয়ে বাচ্চাটা, আর এটা ষাঁড় বাচ্চা। জোড়া কত দিলেন মানিক ভাই?
জোড়া আমি চারশো আশি বলিছি,
চারশো আশি অলরেডি দিয়ে দিচ্ছি। আর শেষটা কত চাই ওনারা?
পাঁচশো ষাট চাই।
পাঁচশো ষাট কিন্তু চেয়েছে দর্শক দুটা মিলে। আর শুরুর দিকে ছিলাম, কেনাকাটা একটু দেরি হবে, শেষে কালেকশনগুলিতে দেখানো যাবে দর্শকের উদ্দেশ্যে।
জি ইনশাল্লাহ দেখানো।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven zero six
Zero one seven zero six eight double six five three seven.
eight double six five three seven.
আপনার মাধ্যমে যদি কেউ আসতে চায়, হাট অনুপস্থিতিতে যদি কিছু ভালো ভালো গরু দেখতে চায়, হোয়াটসঅ্যাপে এমনিতেও দেখা যাবে।
জি ইনশাল্লাহ,
নাম্বার তো আছে এই নাম্বারে, তাই না?
জি দেখা যাবে, জি ইনশাল্লাহ পারবো, জি আলহামদুলিল্লাহ।
ভালো থাকে না দর্শক, এই পর্যন্ত কিন্তু এই ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।